আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম রান্নার নতুন একটি ভিডিও নিয়ে। ফার্স্টে পেঁয়াজগুলি কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেলে মরিচগুলোকেও কেটে নিতে হবে। সব কাটাকাটি শেষ করেই আজকে রান্নাটা শুরু করব। সব কিছু কাটাকাটি হয়ে গিয়েছে। এখন আমি একটা আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব সুন্দর করে গ্রেট হয়ে গেছে। এখন আমরা রান্না স্টার্ট করব। বিসমিল্লাহ। সয়াবিন তেল দিয়ে দিলাম। হালকা গরম হয়ে গেলেই দিয়ে দিবেন পেঁয়াজ কুচি করে রাখা আর মরিচগুলা। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিবেন অল্প একটু রসুন কুচি।
দুইটা শুকনো মরিচ দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিবেন সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম সে গ্রেট করে রাখা আলু। আলুটাকেও ভালো মতো ভেজে নেবেন। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবেন আগে থেকে ভিজিয়ে রাখা মশারির ডাল। এই ডালটা আমি আগে ধুয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যা ভালো মতো। নেড়ে চেড়ে নিলে হালকা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। তিন চার মগ পানি দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে।
ঢাকনা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব আধা ঘন্টা। আধ ঘন্টা পর তৈরি হয়ে যাবে আমাদের ডালের রেসিপি। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে নতুন স্টাইলের ডাল রান্না। আল্লাহ হাফেজ।